নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের টপিকটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের টপিকের যদি আমরা কথা বলি, যেমন সিচুয়েশন বাজারে চলছে, আপনারা সবাই বুঝতে পারছেন ট্যারিফের সাথে রিলেটেড, আর সেই সাথে রিলেটেড আমাদের জিডিপি এবং এই জিডিপির কারণে জব লসের টেনশনের ব্যাপারগুলো। তো এই ব্যাপারেই বলতে চাই যে 5টা ভুল আমি আজকে আলোচনা করব, সেই 5টা ভুল আপনি যদি করেন তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে পুরোপুরিভাবে বরবাদ হয়ে যেতে পারেন। মানে যেমন আমি আপনাদেরকে এই 5টা জিনিস বলতে চাই, সেগুলো আপনাদের এই মুহূর্তে কেনা উচিত নয় এই বছর বা তারপর আসন্ন কিছু সময় পর্যন্ত, তাহলেই আপনারা ভালোভাবে সার্ভাইভাল করতে পারবেন। মানে আমি এটা বলছি না যে যদি আপনারা এগুলো কিনে ফেলেন তাহলেই আপনারা বরবাদ হয়ে যাবেন, কিন্তু সিচুয়েশন যদি আপনার হাতের মধ্যে না থাকে তাহলে আপনারা খারাপ সিচুয়েশনের মধ্যে চলে যেতে পারেন। তো আমি এটাই বলতে চাই যে ইউজুয়ালি যদি আপনারা এইসব জিনিসগুলোকে কেনার ব্যাপারে কিছু সময়ের জন্য নিজের উপর কন্ট্রোল রাখেন বা না কেনেন, কিছুদিন অ্যাডজাস্ট করে চলতে পারেন, তাহলে আপনারা ফিউচারের জন্য একটা ভালো প্রস্তুতি তৈরি করতে পারবেন। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। আর এই ভিডিওটা স্টার্ট করার আগে অবশ্যই একটা জরুরি কথা বলবো, আপনারা যদি Banglar Investor চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটা হিট করে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনারা দেখতে পান। তো বন্ধুরা, আপনাদের সবাইকে বলতে চাই, এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো ফিলহাল যে সিচুয়েশন আমরা দেখছি ট্যারিফের কারণে আমাদের জিডিপি এটা ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন নয় যে বাকি দেশগুলোর হয়নি, বাকি দেশেও হচ্ছে, কিন্তু আমাদের ওপর এর যে প্রভাব সেটা কিন্তু সবচেয়ে বেশি বসবে। ইনফ্যাক্ট আমাদের উপরে সবচেয়ে বেশি কেন দেখা যাচ্ছে, কারণ আমাদের উপর এই যে ট্যারিফ সেটা কিন্তু 50%। জব লসের ব্যাপারগুলো আপনারা দেখতে পারেন, গুজরাটের যে ডায়মন্ড হাব সেখানে প্রায় 1 লাখ কাজ ইতিমধ্যেই চলে গেছে এবং এর সঙ্গে সঙ্গে তিরুপুর, নয়ডা, সুরাট এই জায়গাগুলোতে টেক্সটাইলের যে ম্যানুফ্যাকচারিং সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে কি হবে, সেই জায়গায় যে শ্রমিকেরা তারা কিন্তু কাজ হারাবে। এবং তার সাথে সাথে যদি দেখেন 2023 সালের রিপোর্ট, কোভিডের পর 33% Indian skilled youth job loss হয়ে গিয়েছিল। বন্ধুরা, এটা কিন্তু শুধু জব লস ডেটা নয়, স্কিল্ড মানে ভালো পড়াশোনা করা মানুষজনও যাদের মধ্যে প্রচন্ড স্কিল ছিল তাদেরকেও কিন্তু কোম্পানি বাদ দিচ্ছে। তো এমন সিচুয়েশনে যদি আপনারা 5টা জিনিস কিনতে যান তাহলে হয়তো আপনারা খুব বড় সংকটে পড়তে পারেন। অনেকেই বলবেন স্যার আমার জব সিকিউরিটি একদম ঠিক আছে, এটা কিন্তু নয় বন্ধুরা, যে কোনো সময় কিছু না কিছু হতেই পারে। তাই আমাদের সবসময় খারাপ সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকতে হবে, তাহলেই আপনারা সবচেয়ে ভালো আউটকাম পাবেন। তো এই একটা Financial Planning টাইপের ভিডিও আমরা এখানে দেখতে পাচ্ছি, আর সবকিছু আমরা এখানে কভার করতে চলেছি। তো চলুন বন্ধুরা, পয়েন্ট নাম্বার 1 নিয়ে কথা বলে নিই। আর পয়েন্ট নাম্বার 1 হলো বাড়ি সম্পর্কিত। তো বন্ধুরা, যদি আপনারা এখানে বাড়ি কেনার সাথে সম্পর্কিত নিজের কোনো ঘর সম্পর্কিত কিছু চান বা যদি আপনারা প্ল্যানিং করছেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের এখন এই যে প্ল্যান সেটা কিছু সময়ের জন্য বা টেম্পোরারি স্কেলের জন্য ড্রপ করে দেওয়া উচিত। আবার বলছি, আমি কিন্তু একেবারেই কিনতে বারণ করছি না, টেম্পোরারি স্কেলের জন্য।
মানে যেখানে ইএমআই, তারপরে ডাউন পেমেন্ট ইত্যাদি ধরনের জিনিসগুলো থাকে, সেখানে আপনাদের এখন হয়তো কিছুটা সময়ের জন্য এই বাড়ি কেনার ব্যাপারগুলো পোস্টপোন করে দেওয়া উচিত। আমার কিন্তু এখানে সেটাই মনে হয়। কেন মনে হয়? কারণ আমি সবসময় আমার পার্সোনাল লাইফের এক্সাম্পল আপনাদের দিই। তো রিলেটিভদের মধ্যে এমন কিছু উদাহরণ আমি দেখেছি। ফর এক্সাম্পল, আমার এক রিলেটিভরা একটা বাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছিলেন। শুধু বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি, এই বাড়ির দাম ধরুন 100 টাকা, শুধু এটা উদাহরণ হিসেবে নেবেন, এর বাইরে কিন্তু যাবেন না। তো এখানে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল স্বামী স্ত্রী দুজনে মিলে নিয়েছিলেন, আর তাদের এখানে যে ইএমআই দিতে হচ্ছিল সেটা মোট 10 টাকা, এটা উদাহরণ হিসেবে ধরে নিন। তো এখানে দুজনে ভাগাভাগি করে দিচ্ছিলেন, একজন 5 টাকা দিচ্ছিলেন এবং আরো একজন 5 টাকা দিচ্ছিলেন, বুঝতে পারলেন? কিন্তু প্রবলেম হলো এখন স্বামীর যে জব সেটা কিন্তু চলে গেছে। আর এখন এই সিচুয়েশনে আপনারা নিজেরাই ভাবুন, হ্যাঁ স্বামীর চাকরি চলে গেছে, এখন এই 10 টাকার যে চাপ ছিল সেটা কিন্তু পুরোপুরি এই স্ত্রীর ওপর এসে পড়েছে। আর তাদের যে এই স্বপ্ন ছিল বাড়ি নেওয়ার সাথে রিলেটেড, সেটা এখন অনেকটাই মানে দেখতে গেলে প্রচন্ড প্রেসারের মধ্যে চলে গেছে। তো এটা বলতে চাই বন্ধুরা, যদি অলরেডি আপনারা কিনে ফেলেছেন তাহলে কোনো ব্যাপার নয়, আপনাদের কিছুটা সময় হয়তো সমস্যায় পড়তে হতে পারে, কিন্তু যদি আপনারা ফ্রেশ বাড়ি কেনার সাথে সম্পর্কিত কোনো প্ল্যানিং করছেন তাহলে আমার মনে হয় আপনাদের এখন সেটা করা উচিত হবে না। আর তাই এর সলিউশন হিসেবে আমি শুধু এটুকুই বলবো, এখন বাই করবেন না, ভাড়া বাড়িতে বা রেন্ট হাউসে শিফট হয়ে যেতে পারেন। টেম্পোরারি স্কেলের জন্য একটু মানিয়ে নিতে হবে। সিচুয়েশন কিন্তু এই মুহূর্তে সবার জন্যই এক, এটা বলবেন না যে শুধু আমার সাথেই হচ্ছে তা নয় বন্ধুরা, অনেকের সাথেই এরকম হচ্ছে। এই IT সেক্টরের কথাই ধরুন না, যদি আমরা IT সেক্টরের কথা বলি, কত মানুষের চাকরি চলে গেছে, কত মানুষের চাকরি চলে যেতে বসেছে। এই এআই এর কারণে টিসিএস একাই 12,000 জনকে ছাঁটাই করতে চলেছে। তো এটা ভাববেন না যে শুধু আপনার ক্ষেত্রেই প্রবলেম হচ্ছে। আর তাই এইসব জিনিস আপনাদের বলছি, প্লিজ বন্ধুরা এই মুহূর্তে বাড়ি কেনার চক্করে এখনই পড়বেন না। ফর এক্সাম্পল, যদি আপনার চাকরি চলে যায় তাহলে আপনার যে অবস্থা সেটা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে এবং আপনি একটা বড় ট্র্যাপেও কিন্তু পড়ে যেতে পারেন। তাই বলছি প্লিজ এখন 5টা জিনিস কেনার দিকে যাবেন না, নয়তো আপনিও বরবাদ হতে পারেন। মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনার উপরে। তো চলুন বন্ধুরা, এবার আসি পয়েন্ট নাম্বার 2 এ। দ্বিতীয় পয়েন্ট হলো লাক্সারি গ্যাজেট। হ্যাঁ, কোনো গাড়ি কেনার সাথে সম্পর্কিত যদি আমরা কথা বলি, সেলফোন, গাড়ি অথবা ল্যাপটপস, এমন কিছু জিনিস যেগুলো খুবই দামি, বন্ধুরা প্লিজ এগুলোকে এই মুহূর্তে অ্যাভয়েড করুন একদমই। যদি এগুলোর আপনার প্রয়োজন না থাকে তাহলে অ্যাভয়েড করবেন। আমি এমন অনেককেই দেখেছি যাদের স্যালারি মাত্র 15 থেকে 20 হাজার টাকা, কিন্তু তারা আইফোন নিয়ে বসে আছে, আইফোন 16 প্রো, যেটার দাম প্রায় 1,45,000 টাকার কাছাকাছি। আর এর উপরেই তারা কিন্তু কিস্তি দিচ্ছে, অথচ তাদের যে চাকরি সেটা ইতিমধ্যেই চলে গেছে। অনেকে দামি দামি বাইকও নিয়ে নিচ্ছে, তারও যে কিস্তি সেটাও কিন্তু ঠিকঠাক সময় মেটাতে পারছে না। তো ভাবুন, এমন জিনিস যেগুলো আপনার আসলে প্রয়োজন নেই, যদি এগুলো কিনে ফেলেন তাহলে আপনার যেগুলো সত্যিই দরকারি সেগুলো হয়তো বিক্রি করতে হবে। এটা কিন্তু আমার কথা নয়, আপনারা সবাই জানেন এটা আমাদের ওয়ারেন বাফেটজির ডায়লগ। আর এই ডায়লগ থেকে প্রকৃত শিক্ষাও কিন্তু নেওয়া দরকার। তো বন্ধুরা, আমি শুধু এটুকুই বলতে চাই, এইগুলো শুধু শোনার ব্যাপার নয়, এগুলো আমাদের ইমপ্লিমেন্ট করা উচিত। তাই বলছি এই জিনিসগুলো থেকে বর্তমান সময়ে সাময়িক দূরত্ব বজায় রাখার প্রয়োজন রয়েছে। এখন এর সলিউশন কি? Value addition. এই ভ্যালু অ্যাডিশন মানে কি? যদি এর মধ্যে কোনো জিনিস সত্যিই আপনাদের জন্য অ্যাসেট হিসেবে কাজে লাগে, অ্যাসেট মানে সেটা যদি আপনাকে টাকা কামানোর সুযোগ করে দিচ্ছে। এখন ফর এক্সাম্পল, যেসব ওলা, উবের এর ড্রাইভাররা রয়েছেন, গাড়ি চালান, তাদের জন্য যদি নিজেদের গাড়ি থাকে, আমি কিন্তু ঠিক জানি না এখন এদের বিজনেস মডেল কেমন, কিন্তু তাদের জন্য ওই গাড়িটা অ্যাসেট হয়ে কাজ করে। আবার কেউ যদি কাজ করার জন্য ল্যাপটপ কিনতে চায় তাহলে অবশ্যই সেটা কিনতে হবে। যদি আপনার কাজ করার জন্য মোবাইল লাগে তাহলে সেটাও নিতে পারেন, কিন্তু শুধু টাইম পাস করার জন্য, শুধু হোয়াটসঅ্যাপ করবেন, ফেসবুক চালানোর জন্য, ইনস্টাগ্রামের জন্য, যদি এমন কিছুর জন্য কেনেন তাহলে ডেফিনেটলি আপনারা খুব শীঘ্রই নিজেরাই নিজেকে খুব বড় সংকটে ফেলে দিতে পারেন। আশা করছি এখন আপনাদের ক্লিয়ার হয়ে আসছে যে আমি এক্স্যাক্টলি কি মেসেজ আপনাদের কাছে ডেলিভার করতে চাইছি। তো এটাই বলতে চাই বন্ধুরা, টেম্পোরারি ভাবে, আমি এটা বলছি না সারা জীবন, সাময়িকভাবে এই কষ্টগুলো আপনাদের মেনে নিতে হবে। নয়তো যদি আপনারা এসব কিনে ফেলেন তাহলে আপনারা ভবিষ্যতে খুব বড় প্রবলেমে পড়তে পারেন। তো চলুন বন্ধুরা, সমাধানও আপনাদের বলে দিলাম। আমি আপনাদের বলে দিলাম যদি কোনো জিনিস আপনাদের ভ্যালু অ্যাড করে, মানে যেটা আসলেই দরকারি, সেটা অবশ্যই কিনতে হবে। তো এবার আসি পয়েন্ট নাম্বার 3-এ, খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, কোনো 100% রিটার্ন স্কিমের চক্করে একেবারেই পড়বেন না। অনেকেই এখানে আসেন আর খুবই দুঃখ হয় যে রিলেটিভদের মধ্যে এমন অনেকেই কিন্তু বাড়িতে আসতে থাকেন, কিন্তু বলা উচিত নয়, প্রত্যেকেরই নিজের পেট আছে এবং কেউ না কেউ প্রত্যেক দিনই চাকরি খোঁজার চেষ্টা করছে। তো এমন পরিস্থিতিতে অনেক সহজ সরল মানুষ এই ধরনের স্কিমের মধ্যেও চলে যান, যেসব স্কিমগুলো ওই চাকরি হারানো মানুষদের টার্গেট করে যে এখানে টাকা লাগাও আর তোমাদের 100% রিটার্ন হবে। তো এরকম সিনেমাটা আপনারা দেখেইছেন, হেরাফেরি, লক্ষ্মী চিটফান্ড, 21 দিনে টাকা ডবল। তো বন্ধুরা সাবধানে থাকবেন, এই ধরনের জিনিস যদি আপনারা নেন তাহলে ডেফিনেটলি আপনারা খুব বড় প্রবলেমে পড়তে পারেন। আমি এটা বলছি না সব স্কিম খারাপ হবে, প্রত্যেকটা স্কিমেই কিছু না কিছু কমতি কিন্তু থাকবেই। আর আপনার যে টাকা আছে সেটা 100 থেকে 200ও কিন্তু হয়ে যেতে পারে। তো এরকম ক্ষেত্রে যদি আপনারা বাঁচতে চান তাহলে সলিউশন আছে। এমন স্কিমে আপনারা ডিমান্ড করবেন যে আমাদের একটা ডেমো দেখাও, আর যদি তারা ডেমো না দেয়, যেটা আসলে ইমপ্র্যাকটিক্যাল জিনিস, তাহলে ট্রায়ালের জন্য আপনারা ছোট একটা ইনভেস্টমেন্ট করবেন। কোনো অবস্থাতেই 1 লাখ 2 লাখ টাকার ইনভেস্টমেন্ট করবেন না, নইলে আপনারা পুরোপুরি বরবাদ হয়ে যেতে পারেন। আমি এই সাইডে আইসক্রিমের এক্সাম্পল কেন দিলাম সেটা আপনাদের বলি। যদি আপনারা ভালো কোনো আইসক্রিম শপে যান, সেখানে গিয়ে আইসক্রিম খেতে চান, সেখানে নিশ্চয়ই প্রথমে আপনারা টেস্ট করার জন্য খান, তাই না? দোকানদারও আপনাকে টেস্ট করার জন্য দেয়, তারপরে আপনার ভালো লাগলে আপনি সেই আইসক্রিম বেশি করে কেনেন। তো একই জিনিস আমি আপনাদের বলছি, ওই ট্রায়াল আপনাদেরও এখানে করা উচিত। মানে যদি আপনাদের মনে হয় না স্কিমটা ঠিকই আছে, অনেকেই কামিয়েছে, তাহলে একটা কাজ করুন, ছোট্ট একটা অ্যামাউন্ট লাগিয়ে দিন। যতটা টাকা লাগাতে যাচ্ছিলেন তার মাত্র 1% লাগান, চলুন পারলে 5% লাগান বা ধরুন 10%, কিন্তু তার বেশি কোনোভাবেই লাগাবেন না। কারণ যদি কাল 19-20 হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে আপনার টাকা পুরোপুরি ডুবে যেতে পারে। তাই এমন ফেক স্কিম থেকে আপনাদের বাঁচতে হবে। তো এই একটা প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে দিলাম, তাই সাবধানে থাকবেন বন্ধুরা। এরকম অনেক স্কিম মার্কেটে চলেও এসেছে, আর ইনফ্যাক্ট লোকেরা অনেকেই কিন্তু এখানে ফেঁসেও গেছে। যদি চান যে কোনো সোশ্যাল মিডিয়ায় টাকা পয়সা সংক্রান্ত, শেয়ার মার্কেট সংক্রান্ত কোনো পোস্ট বা ভিডিওর নিচে কমেন্ট সেকশন করুন, তাহলেই দেখতে পাবেন অনেকেই বলবে এটাকে ফলো করো, ওই টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, জমজমাট টাকা পাবেন। বন্ধুরা, এরা কিন্তু আপনাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে। তো এই জন্য আমি আপনাদের বলতে চাই সাবধানে থাকবেন। এই মুহূর্তে অনেক বেশি জিনিস কিন্তু এখন দেখা যাচ্ছে। আবারও বলতে চাই, আমার চ্যানেলের শুধুমাত্র একটাই টেলিগ্রাম চ্যানেল আছে, এর বাইরে এই নামে যদি কোনো চ্যানেল দেখে থাকেন তাহলে তারা আপনাদের ফাঁসানোর চেষ্টা করছে। বন্ধুরা, যদি তোমরা এই চ্যানেল ফলো করতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেইখান থেকেই শুধুমাত্র টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। তাহলে আশা করছি বন্ধুরা, এই যে তৃতীয় পয়েন্ট, এটা তোমরা ক্লিয়ারলি বুঝে গেছো, যেটা ছিল ফেক স্কিমের সঙ্গে সম্পর্কিত। প্লিজ এমন স্কিমে টাকা কখনোই ইনভেস্ট করো না, ওদের থেকে কিছুই কিন্তু কেনা যাবে না, না হলে বড় প্রবলেমে পড়তে হতে পারে। এখন আসছি 4 নম্বর পয়েন্টে, যা খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো বন্ধুরা, এক্সপেন্সিভ জিনিসপত্র, যেমন কস্টলি কাপড়, শার্ট, প্যান্ট, জুতো বা ঘড়ি, এগুলো কিনতে যেও না। দেখো বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই এত কাপড় থাকে যা তোমরা কিন্তু নর্মালি ইউজ করতে পারো, তাহলে আবার নতুন দামি জিনিস কেন কিনতে হবে? এই সময় কিন্তু এগুলো এড়িয়ে চলতে হবে, কারণ আমাদের সবাইকে সেভিংস করে চলতে হবে। ভবিষ্যতে যদি কোনো প্রবলেম হয় তাহলে হ্যাপি লাইফ মেনটেন করা কষ্টকর হতে পারে। দেখুন, প্রবলেম কখন আসবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যেমন 2020 সালে কোভিড এসেছিল, তখন কিন্তু মানুষ এসব জিনিস ভাবতই না। এই যেমন Financial Planning, কিভাবে এরকম প্রবলেমের সময় টাকা বাঁচিয়ে রাখা যায়, সেগুলো সম্বন্ধে মানুষ কোনো আইডিয়াই কিন্তু রাখতো না। তো এই মুহূর্তে যদি এখন আপনি দামি জিনিস কিনে ফেলেন এবং সামনে গিয়ে কোনো খারাপ সিচুয়েশন এলো, তখন কিন্তু আপনাদের সেই হ্যাপি লাইফ মেনটেন করা কষ্টকর হতে পারে। আমি এখানে বিশেষ করে স্যালারিড পার্সন আর মিডিল ক্লাস ফ্যামিলির কথা বলছি, তাই প্লিজ বন্ধুরা, এসব এক্সপেন্সিভ জিনিস কেনা চলবে না। আর এর একটা সলিউশনে রয়েছে, পুরোনো কাপড় বা জুতো যেগুলো এখনো ইউজ করা যায় সেগুলো ব্যবহার করো। অনেকে তো শুধু দামি দামি পোশাক কেনে শুধু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার উদ্দেশ্যে। বন্ধুরা, সিনেমাতে কে কি পরলো, কে কোন ব্র্যান্ডের জুতো বা ঘড়ি পরছে, এগুলো দেখে ইমপ্রেসড হওয়ার কোনো কারণই কিন্তু নেই। বন্ধুরা, দেখবেন অনেক মানুষ আছে যারা একদম অনলাইনে এসব জিনিস কিনছে, ঘরে বসেই শুধুমাত্র ছবি পোস্ট করছে, কিন্তু দয়া করে এমনটা করবেন না, এগুলো একেবারেই এড়িয়ে চলুন, কারণ এগুলো ভবিষ্যতে আপনাদের জন্য ভয়ঙ্কর সুসাইডাল ডিসিশন প্রমাণিত হতে পারে। তাই সতর্ক থাকুন বন্ধুরা, এইসব জিনিস আপনারা এড়িয়ে চলবেন। আর আমি আবার বলছি, এটা আজীবনের জন্য কিন্তু আমি আপনাদের বলছি না, কয়েক মাসের জন্যই বলছি। যদি আমরা এইসব জিনিস থেকে নিজেদের দূরে রাখতে পারি তাহলে খুব ভালো একটা ফিউচার আমাদের সামনে গড়ে উঠবে। আর শেষে পয়েন্ট নাম্বার 5 বন্ধুরা, এটা ভীষণই ইম্পর্টেন্ট, স্টক মার্কেট। হ্যাঁ বন্ধুরা, অনেকের জীবন এখানে নষ্ট হয়ে গেছে। আপনারা জানেন এই অল্প সময়ে record breaking demat account open হয়েছে। অসংখ্য মানুষ ঘরে বসেই খুব সহজে কয়েক সেকেন্ডে সব ইনফরমেশন দিয়ে লিঙ্কে ক্লিক করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ফেলেছেন। কিন্তু এরপরেই শুরু হচ্ছে আসল সমস্যা। অনেক প্রতারক রয়েছে যারা আপনাদের স্টক মার্কেটে ঠকানোর জন্য বসে আছে। আমি যতটা সম্ভব আপনাদের বাঁচানোর চেষ্টা করি, তবুও বন্ধুরা আপনারা জানেন আপনারা অনেকেই লোভ করেন, আর সেই লোভের শিকার কিন্তু অনেকেই হয়ে যাচ্ছে। এখানে আপনাদের ফোনে দেখবেন হঠাৎ করে মেসেজ চলে এলো, এই শেয়ারে ইনভেস্ট করে ফেলুন, ওই শেয়ারে ইনভেস্ট করে ফেলুন। আপনারা জানেনই না যে সেই শেয়ার কি হতে চলেছে, সেই শেয়ারের বিজনেস কি, সেই শেয়ারে চোখ বুজে ইনভেস্ট করে দিলেন এবং দেখেছেন আগে একটা ভালো রিটার্ন দিয়েছে এবং তারপরে আপনি ইনভেস্ট করার পরেই দেখবেন সেই শেয়ার পড়ে গেছে। তো তখনই আপনার যে টাকা সেটা কিন্তু ডুবে যাবে। তাই মনে রাখবেন, কেউ যদি আপনাদের খুব দ্রুত এবং তাড়াতাড়ি রিটার্ন দেওয়ার চেষ্টা করে তাহলে সবসময় এই কথাগুলো ইন্টারডেতে হয়, এফএনওতে হয়ে থাকে। যে আপনাদের লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলছে এমন লোকেদের ওপর তোমরা কিন্তু চাইলে ভরসা করতেই পারো। যেটা আমি সবসময় বলি, শুধুমাত্র লং টার্ম ইনভেস্টমেন্টের উপরেই ভরসা করা যায়, কারণ লং টার্ম ইনভেস্টমেন্টে ধৈর্য থাকে, আর এই লং টার্ম ইনভেস্টমেন্টে আসলেই কিন্তু বড় টাকা তৈরি হয়। আপনাদের সবাইকে আমি ভিডিও বানিয়ে আগেই বলেছিলাম, এই ইন্টারডে এবং এফএনও এগুলো খুব তাড়াতাড়ি টাকা কামানোর একটা রাস্তা মাত্র। এটা কিন্তু বড় টাকার খেলা। যাদের কাছে অনেক বেশি টাকা রয়েছে তারাই কিন্তু এই এফএনও থেকে বড় টাকা তৈরি করতে পারে। আর এখন তো এআই এর যুগ এসেছে, এই এফএনও বা ইন্টারডে এতে কিন্তু বড় বড় মেশিনের মাধ্যমে যারা প্রফিট করছে তারা খেলছে। আমার আপনার মতো সাধারণ মানুষ এই ইন্টারডে এবং এফএনও এগুলো থেকে কিন্তু বেশিরভাগ লসই করে থাকি। এবং যাদের এই স্টক মার্কেটে ABCD এইগুলোও জানা নেই, স্টক মার্কেটের যে এসও বোঝে না, তারাও কিন্তু ইন্টারডে এফএনও এর চক্করে পড়ে যাচ্ছে। তারপর যারা নতুন আছেন এসব কিছু বোঝেনি না, তারাও কিন্তু মেম্বারশিপ কিনছে, এমন অনেক প্যাকেজ থাকে, কোর্স থাকে, এসব ইন্টারডে এফএনও এর চক্করে পড়ে শেষমেশ তাদের কিন্তু ভীষণ ক্ষতি হয়, কোর্সের টাকাও ধ্বংস হয় এবং তার সঙ্গে সঙ্গে কোর্স করার পর তো কিছুই শেখে না, কারণ ইন্টারডে এবং এফএনও এগুলোতে অ্যাকচুয়ালি টাকা কিন্তু তৈরি হয় না। টাকা তৈরি করতে পারবে যারা বড় বড় অ্যামাউন্ট নিয়ে এখানে বসে আসে। তো সেই কারণে ছোট ছোট যারা রিটেল ইনভেস্টররা আছে তারা কিন্তু এই ইন্টারডে এবং এফএনও এর চক্করে পড়েই সবকিছু শেষ করে ফেলছে। তো বন্ধুরা, কারোর ফাঁদে একেবারেই পড়বে না। যদি তোমরা এখানে কিছু করতে চাও বা মার্কেট সম্বন্ধে খুবই আগ্রহ থাকে তাহলে এখানে লং টার্মের জন্য করতে পারো। এবার আপনারা বলবেন আমরা স্টক মার্কেট কিছুই বুঝি না, তাহলে কি করব? বন্ধুরা, তোমাদের জন্য মিউচুয়াল ফান্ড রয়েছে। 2 টাকা বাঁচানোর চক্করে তোমরা 100 টাকা বিপদে ফেলো না। অনেকেই ভাবে এই মিউচুয়াল ফান্ড করব, সেখানে তো ফান্ড ম্যানেজারকে কমিশন দিতে হবে, শুধু শুধু কেন ফান্ড ম্যানেজারকে কমিশন দিতে যাব, ডাইরেক্ট শেয়ারে ইনভেস্ট করব। দেখুন, শেয়ারে ইনভেস্ট করতে একবারও বারণ করছি না। যদি আপনাদের শেয়ার মার্কেটে জ্ঞান থাকে, কিছু বোঝেন, তবেই ইনভেস্ট করুন, না হলে কিন্তু সোজাসুজি মিউচুয়াল ফান্ডে যান। আর আপনারা যে ভাবছেন এই ফান্ড ম্যানেজারকে কেন কমিশন দেবো, দেখুন এটা কিন্তু একেবারেই ভুল চিন্তা। বন্ধুরা, ওই যে ফান্ড ম্যানেজার, ওর কাজটাই হলো তোমাদের সার্ভিস দেয়া, সময় দেয়া। সে কিন্তু সবসময় এই শেয়ার মার্কেটের যে পরিবর্তনগুলো সেগুলো লক্ষ্য রাখছে, মার্কেটে যা কিছুই হোক না কেন বদল আনছে, তাহলে তার জন্য একটা চার্জ তো থাকবেই, কারণ সে তো একটা কাজ করছে, তার তো একটা পারিশ্রমিক থাকবেই, তাই না? তাই যদি তোমাদের সত্যিই ইন্টারেস্ট থাকে মার্কেটে, কিন্তু মার্কেট সম্বন্ধে কোনো নলেজ নেই, তাহলে মিউচুয়াল ফান্ডে যেতে পারো, সেখানে ইনভেস্টমেন্ট করতে পারো। তাই প্লিজ বন্ধুরা, এই শর্টকাট টাকা কামানোর চক্করে গিয়ে কোনো ইন্টারডে এফএনও টাইপের প্যাক কিনে নিও না, তাহলে তোমরা খারাপভাবে কিন্তু ফেঁসে যেতে পারো। আমি তোমাদের বোঝাবার চেষ্টা করছি, তোমরা চাইলে যেতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছের ওপর। এগুলো ছিল 5টা জিনিস যা আমি তোমাদের বলতে চেয়েছিলাম। প্লিজ বন্ধুরা, এগুলো আপাতত এড়িয়ে চলাই কিন্তু ভালো হবে, না হলে তোমরা বরবাদ হয়ে যেতে পারো। যতটা সম্ভব আমি সাধারণভাবে জেনুইনলি এই ভিডিওটা বানিয়েছি, তবে আমার যে ধারণা সেটা ভুলও হতে পারে, তাই ফাইনাল ডিসিশন আমি আপনাদের ওপরেই ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করো, যাতে ওদের কাছেও এই ভিডিও পৌঁছে যায়। ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তাই জয়েন করে নেবেন। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটাও টিপতে ভুলবেন না, তাহলে এভাবেই ইন্টারেস্টিং এবং নতুন নতুন ভিডিও তোমরা প্রতি সপ্তাহে ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। Thank you very much বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।